বন্ধুরা, এখানে আছে একটা টমেটো, কটা শুকনো লঙ্কা আর একদম একটুখানি আদা। তো এটা আমি একসাথে পেস্ট করে নেব। তো চলো একসাথে পেস্ট করে নিই। আর এখানে দেখো কড়াই বসিয়ে তেল দিয়েছি। তো আজকে পুরো ঘরোয়া পদ্ধতিতে বানাবো পটল চিংড়ি আলু দিয়ে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে প্রথমে পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব আর অল্প খোসা রেখে রেখে কেটেছি। তোমরা চাইলে কিন্তু পুরো খোসা ছাড়িয়ে নিয়েও করতে পারো। তো এইভাবে একটু পটলগুলোকে পুরো লাল লাল করে ভেজে নেব। তো দেখো পটলটা প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা লাল করে ভেজেছি। তো এবার এগুলো আমি তুলে নেব। তো পটল পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এবার ওই তেলে দেখো আমি আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। খুব কম মশলায় তোমরা কিভাবে সুস্বাদু পটল চিংড়ি বানাবে আজকে আমি সেটাই দেখাবো। একদম দেখতেই পারলে একদম অল্প মশলা, শুধু একটা টমেটো, কটা শুকনো লঙ্কা আর একদম একটুখানি কিন্তু বেটেছি আমি আদা। তো আলুটাকেও লাল লাল করে ভেজে একটু তুলে নিতে হবে। আলু আর পটল একটু ভালো করে না ভাজলে এই তরকারিটা একদমই ভালো লাগবে না। তো তার জন্য আলু আর পটলটাকে ভাজতেই হবে। তো আলু পটল ভাজা হয়ে গেলে ওই তেলে আমি চিংড়ি মাছটাও ভেজে নেব। তো পটল চিংড়ি আমরা সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু সবার রান্নার কিন্তু রেসিপি আলাদা আলাদা হয়। তো আমি যেভাবে রান্না করি, আমি অনেক রকমভাবেই রান্না করি, তো আজকে একরকম তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে দেখো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি বড় চিংড়ি নয়, কারণ পটল চিংড়িতে এইসব অল্প ছোট চিংড়িই ভালো লাগে। তো তারপরে দেখো একটুখানি হলুদ দিয়ে ভাজছি, কারণ চিংড়ি মাছগুলো না হলে সাদা সাদা হয়েছিল তার জন্য। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোও আমি তুলে নিচ্ছি। তো এবার ওই তেলের মধ্যে দেখো আরেকটুখানি আরেকটু তেল দিয়ে দেবো। তো আরেকটুখানি তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি জিরে ফোড়ন, গোটা জিরে আর একটা তেজপাতা।
তো গোটা জিরে আর তেজপাতাটা একটু ভালো করে ভেজে নিতে হবে, মানে ভালো করে বলতে মানে মানে যেরকম ফোড়নটা আমরা ভাজি আর কি। তো তারপরে যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম টমেটো, আদা আর শুকনো লঙ্কা দিয়ে, সেই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। তো দেখতে পাচ্ছ তেজপাতাটা আর জিরেগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার মশলাটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও বেটে দিতে পারো। তো এবার এক এক করে একটুখানি এখানে দেখো মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এখানে এমন কোনো মশলা নেই যেটা কষানোর মতো। তো জল দিয়ে দিলাম। তো দিয়ে এবার যা যা এক এক করে মশলা সব আমি এর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তো তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিলাম নুন, এবার দিচ্ছি সামান্য হলুদ। তো সব কিছু দেওয়া হয়ে গেলে মশলাটাকে একটু ভালো করে কষে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কেন আলুগুলো সেদ্ধ হতে সময় লাগবে, আলুগুলো আগে দেবো। তো দেখো বন্ধুরা, মশলা থেকে যখন তেল ছাড়ছে তখন কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে কষাবো। তো দেখতে পাচ্ছ আলু থেকে তেল বেরিয়ে আসছে একদম খুব ভালো করে কিন্তু আমি মশলাটা ভেজে ভেজে নিয়েছি। তো এবার অল্প একটু জল দিচ্ছি। তো এই জলটাও দেখো অনেকটা টেনে গেছে, আবারও তেল ছাড়তে শুরু করেছে। কষানোটা খুব ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো তোমাদেরকে বলবো কষানোটা ঠিকমতো কষাবে। আর বেশিরভাগ মানে নিরামিষ যেরকম আদা জিরে বাটার তরকারি হলে কিন্তু বেশিই কষাতে লাগে। তো দেখো চিংড়ি মাছ আর পটল ভেজে রাখা চিংড়ি মাছ আর পটলগুলোও দিয়ে একটুখানি নেড়েচেড়ে ভেজে ভেজে নেব। মানে মশলাটা একদম পুরো একদম তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কষাবো। তো এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। তো চিনিটা দিয়েও একসাথে কষিয়ে নেব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর কিন্তু ঝোল টোল কিচ্ছু নেই, একদম কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়েছি আমি, দেখো একদম কিচ্ছু নেই, পুরো খুন্তিতে তেল। তো এবার আমি এতে দিয়ে দেবো জল। তো এই যে গামলাটা দেখতে পাচ্ছ, যে এই জলটা দেখতে পাচ্ছ, ওটা আমি চিংড়ি মাছ আর পটল ভেজে ওই গামলাটা রেখেছিলাম, আর ওতেই আমি পাশের গ্যাসে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম। তো তার জন্যই কালারটা একটু তেল তেল যেহেতু ছিল তার জন্যই তোমাদের জলটা ওরম মনে হচ্ছে, কিন্তু ওটা ভালো জল। আর জলটা একটু গরম করে দিলে বেশ ভালো হয় তরকারির স্বাদটা, আর তরকারিটাও তাড়াতাড়ি ফুটে যাবে, ওর জন্য আমি জলটা গরম করে দিয়েছিলাম। আর এদিকে দেখো আলু পটল সেদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছিলাম, তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো আর একটুখানি করেই এটা নামিয়ে নেব। এবার দেবো হচ্ছে ঘি আর গরম মশলা, এই দুটো জিনিস দিলেই আমি নামিয়ে নেব। তো দেখো দিয়ে দিচ্ছি গরম মশলা, আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো। আর আমি যেহেতু খেয়ে ভয়েস ওভার দিচ্ছি, এই তরকারি যতটা ঝোল দেখতে পাচ্ছ নামিয়ে নিলে কিন্তু পুরো একদম টেনে যাবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো নামানোর আগে দিয়ে দিলাম ঘি। একদম গরম ভাতে এইভাবে পটল চিংড়ি তোমরা যদি রান্না করো একদম জমে যাবে, হালকা পাতলা, খুব কম মশলায়। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো দেখ দেখতেই পারলে কেমন হয়েছে, একদম ঝোল টেনে গেছে। তো আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।